আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈহিক গঠন কেমন ছিল। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব দীর্ঘ ছিলেন না, আবার খাটোও ছিলেন না। তিনি ধবধবে সাদা কিংবা বাদামি বর্ণেরও ছিলেন না। তার চুল একেবারে কোঁকড়ানো ছিল না, আবার একদম সোজাও ছিল না। 40 বছর বয়সে আল্লাহ তাআলা তাকে নবুয়ত দান করেন। এরপর মক্কায় 10 বছর এবং মদিনায় 10 বছর কাটান। এরপর আল্লাহ তাআলা তাকে ওফাত দান করেন। ওফাতকালে তার মাথা ও দাড়ির 20টি চুলও সাদা ছিল না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধ্যম আকৃতির ছিলেন, বেশি লম্বা কিংবা বেশি খাটোও ছিলেন না। তার দেহ ছিল খুবই আকর্ষণীয়। তিনি ছিলেন গৌরবর্ণের। পথ চলতে তিনি সামনের দিকে কিছুটা ঝুঁকে চলতেন। বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধ্যম আকৃতির ছিলেন। তার দুই কাঁধের মধ্যবর্তী অংশ ছিল তুলনামূলক প্রশস্ত। তার ঘন চুলগুলো কানের লতি পর্যন্ত লম্বা ছিল। তার দেহে লাল লুঙ্গি ও লাল চাদর শোভা পেত। আমি তার চেয়ে সুদর্শন কাউকে কখনো দেখিনি। সহিহ বুখারী। বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি কাঁধ পর্যন্ত লম্বা চুল বিশিষ্ট লাল চাদর ও লাল লুঙ্গি পরিহিত অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে সুদর্শন কাউকে দেখিনি। তার চুল ছিল কাঁধ বরাবর। তার দুই কাঁধের মধ্যবর্তী স্থান অন্যদের তুলনায় কিছুটা প্রশস্ত ছিল। তিনি অধিক খাটো অথবা অধিক দীর্ঘাকৃতির ছিলেন না। সহিহ মুসলিম। আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি দীর্ঘ কিংবা বেশি খাটো ছিলেন না। তার হস্তদ্বয় ও পদদ্বয়ের তালু এবং আঙুলসমূহ ছিল মাংসল। তার মাথা ছিল কিছুটা বড় এবং হাত পায়ের জোড়াগুলো ছিল মোটা। বুক হতে নাভি পর্যন্ত পশমের একটি সরু রেখা প্রলম্বিত ছিল। যখন পথ চলতেন মনে হতো যেন কোনো উঁচু স্থান হতে নিচু স্থানে অবতরণ করছেন। তিনি আরও বলেন, তার পূর্বে কিংবা পরে আমি তার মতো অনুপম আকর্ষণীয় আর কাউকে দেখিনি। মুসনাদে আহমদ। জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ প্রশস্ত ছিল, চোখের শুভ্রতার মাঝে কিছুটা লালিমা ছিল, পায়ের গোড়ালি স্বল্প মাংসল ছিল। শোবা রহমাতুল্লাহি আলাই বলেন, আমি সিমাক রহমাতুল্লাহি আলাইকে বললাম, জলিউল ফাম কি? তিনি বললেন, বড় মুখ গহ্বর বিশিষ্ট। আমি আবার বললাম, আশকালুল আইন কি? তিনি বললেন, ডাগর চক্ষু বিশিষ্ট।
আমি বললাম, মানহুসুল আকিব কি? তিনি বললেন, সরু গোড়ালি বিশিষ্ট। সহিহ মুসলিম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পূর্ণিমার চাঁদের চেয়েও চমৎকার। জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি একবার পূর্ণিমা রাতের স্নিগ্ধ আলোতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লাল চাদর ও লুঙ্গি পরিহিত অবস্থায় দেখলাম। তখন আমি একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে এবং একবার চাঁদের দিকে তাকাতে লাগলাম। মনে হলো তিনি আমার কাছে পূর্ণিমার চাঁদের চেয়ে অধিকতর চমৎকার। আবু ইসহাক হতে বর্ণিত, তিনি বলেন, একবার বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি জিজ্ঞেস করল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা কি তরবারির মতো ছিল? উত্তরে তিনি বলেন, না, বরং তার চেহারা ছিল চাঁদের মতো। সহিহ বুখারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুভ্রতায় ছিলেন রূপার মতো এবং তার চুলগুলো ছিল কিছুটা কোঁকড়ানো। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কাছে নবীগণকে পেশ করা হয়। মুসা আলাইহিসসালামের মধ্যে বিভিন্ন লোকের সাদৃশ্য বিদ্যমান ছিল, তিনি যেন সানুয়া গোত্রের লোক। আমি ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে উরওয়া ইবনে মাসুদের সাদৃশ্যপূর্ণ দেখতে পাই। তারপর আমি ইব্রাহিম আলাইহিসসালামকে দেখতে পাই এবং তাকে পাই তোমাদের সঙ্গীর সাথে সর্বাধিক সাদৃশ্যপূর্ণ। তোমাদের সঙ্গী বলে তিনি নিজেকে বুঝিয়েছেন। আর আমি জিব্রাইল আলাইহিসসালামকে কালবিয়ের সাথে সাদৃশ্যপূর্ণ দেখতে পাই। আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, তবে তাকে যারা দেখেছেন তাদের মধ্যে আমি ছাড়া কেউই ভূপৃষ্ঠে বেঁচে নেই। এরপর তিনি বলেন, আমি বললাম, আপনি আমার কাছে তার বিবরণ পেশ করুন। তিনি বললেন, তিনি ছিলেন শুভ্রকায় এবং লাবণ্যময় সুসামঞ্জস্যপূর্ণ। ১। ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাই এক হাদিসে মহান আল্লাহর ৯৯টি গুণবাচক নাম উল্লেখ করেছেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহর ৯৯টি নাম আছে। যেই ব্যক্তি সেই নামগুলো অনুধাবন করবে ও মুখস্থ করবে সে জান্নাতে প্রবেশ করবে। তিনি বেজোড় এবং বেজোড়কেও ভালোবাসেন। ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, সমস্ত কাজের ফলাফল নির্ভর করে নিয়তের ওপর, আর প্রত্যেক ব্যক্তি যা নিয়ত করেছে তাই পাবে। সুতরাং যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের জন্য হিজরত করেছে তার হিজরত আল্লাহ ও তার রাসূলের দিকে হয়েছে। আর যার হিজরত পার্থিব বস্তু আহরণ করার জন্য অথবা মহিলাকে বিবাহ করার জন্য, তার হিজরত সেজন্য বিবেচিত হবে যে জন্য সে হিজরত করেছে।
৩। হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারটি বদভ্যাস যার মধ্যে রয়েছে সে খাঁটি মুনাফিক, আর যার মধ্যে তার একটি আছে সে তা ত্যাগ না করা পর্যন্ত তার মধ্যে মুনাফিকের একটি স্বভাব থেকে যায়। ১. যখন তার কাছে আমানত রাখা হয় সে খেয়ানত করে। ২. যখন কথা বলে মিথ্যা বলে। ৩. যখন অঙ্গীকার করে ভঙ্গ করে। এবং ৪. যখন কারো সাথে কলহ করে তখন অশালীন কথা বলে। হাদিস নং ৪। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ও আখিরাতে ঈমান রাখে তার উচিত হয় উত্তম কথা বলা অথবা চুপ থাকা। আর যে ব্যক্তি আল্লাহকে ও আখিরাতে ঈমান রাখে তার উচিত নিজ প্রতিবেশীর প্রতি সদয় হওয়া। আর যে ব্যক্তি আল্লাহকে ও আখিরাতে ঈমান রাখে তার উচিত অতিথির সম্মান করা। ৫. আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কারো নিকট শয়তান আসতে পারে এবং সে বলতে পারে, ওই বস্তু কে সৃষ্টি করেছে? এমন প্রশ্ন করতে করতে শেষ পর্যন্ত বলে বসবে, তোমাদের প্রতিপালককে কে সৃষ্টি করেছে? যখন ব্যাপারটি এই স্তরে পৌঁছে যাবে তখন সে যেন অবশ্যই আল্লাহর নিকট আশ্রয় চায় এবং বিরত হয়ে যায়। হাদিস নং ৬। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনে মসজিদের প্রতিটি দরজায় ফেরেশতা এসে দাঁড়িয়ে যায় এবং যে ব্যক্তি প্রথম মসজিদে প্রবেশ করে তার নাম লিখে নেয়, অতঃপর ক্রমান্বয়ে পরবর্তীদের নামও লিখে নেয়। ইমাম যখন বসে পড়েন তখন তারা এসব লেখা পুস্তিকা বন্ধ করে দেন এবং তারা মসজিদে এসে জিকির শুনতে থাকে। ৭। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বলেন, নিশ্চয়ই আল্লাহ অমুক বান্দাকে ভালোবাসেন, কাজেই তুমিও তাকে ভালোবাসো। তখন জিব্রাইল আলাইহিসসালামও তাকে ভালোবাসেন এবং জিব্রাইল আলাইহিসসালাম আকাশের অধিবাসীদের মধ্যে ঘোষণা করে দেন যে আল্লাহ অমুক বান্দাকে ভালোবাসেন, কাজেই তোমরাও তাকে ভালোবাসো। তখন আকাশের অধিবাসীরা তাকে ভালোবাসতে থাকে, অতঃপর পৃথিবীতেও তাকে সম্মানিত করার ব্যবস্থা করা হয়। ৮। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যতক্ষণ পর্যন্ত সালাতরত অবস্থায় থাকবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতাগণ এই বলে দোয়া করতে থাকে, হে আল্লাহ, তাকে ক্ষমা করে দিন এবং হে আল্লাহ, তার প্রতি রহম করুন, যতক্ষণ পর্যন্ত লোকটি সালাতে ছেড়ে না দাঁড়ায় কিংবা তার অজু ভঙ্গ না হয়। ৯। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ তাআলা ৭ প্রকার মানুষকে সেই ছায়ার নিচে আশ্রয় দেবেন। ১. ন্যায়পরায়ণ শাসক। ২. যে যুবক আল্লাহর ইবাদতের ভেতর গড়ে উঠেছে। ৩. যার অন্তরের সম্পর্ক সর্বদা মসজিদের সাথে। ৪. আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে যে দুই ব্যক্তি পরস্পর মহব্বত রাখে, উভয় একত্রিত হয় সেই মহব্বতের ওপর, আর পৃথক হয় সেই মহব্বতের ওপরই। ৫. এমন ব্যক্তি যাকে সম্ভ্রান্ত সুন্দরী নারী অবৈধ মিলনের জন্য আহ্বান জানিয়েছে, তখন সে বলেছে, আমি আল্লাহকে ভয় করি। ৬. যে ব্যক্তি গোপনে এমনভাবে সদকা করে যে তার ডান হাত যা দান করেছে বাম হাত তা জানতে পারে না। ৭. যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং তাতে আল্লাহর ভয়ে তার চোখ হতে অশ্রু বের হয়। সহিহ বুখারী হাদিস নং ১০। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মহান আল্লাহ পাক বলেছেন, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জিনিস তৈরি করে রেখেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং যার সম্পর্কে কোনো মানুষের মনে ধারণাও জন্মেনি।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।